আসসালামু আলাইকুম, চলে আসলাম আমের সিজনে আপনাদের জন্য আমের মোরব্বা রেসিপি নিয়ে। স্পেশালি এই রেসিপি খেতে খুব ভালো লাগে। সিজনে একবার না বানালে মনে হয় যেন কি বানাইনি। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর এই আমের মোরব্বা বানানোর জন্য লাগবে আম। আমি ফ্রেশ কাঁচা দেখে আমগুলা নেবেন, কাঁচা শক্ত আম হলে পারে মোরব্বাটা কিন্তু খুব ভালো হয়। এভাবে আমটাকে ভালোভাবে ছিলে নিতে হবে। আমটাকে ছিলে নিলাম। এখন ওপরের এর অংশটুকু আমি কেটে ফেলে দিচ্ছি। আর অবশ্যই এভাবে আমটাকে আপনি কেটে নেবেন। আমটা কিন্তু শক্ত, সাবধানে কাটবেন। আর বিচি এরকম শক্ত বিচি অবস্থায় আমের মোরব্বাটা ভালো লাগবে। আর এরকম একটা নর্মাল পানিতে রেখে দেবেন, নাহলে আপনার আমটা কিন্তু কালো হয়ে যাবে। আর আমটা কালো হলে সমস্যা নাই, তো যখন আম মোরব্বা করবেন তখন আপনার কিন্তু আমের কালারটা চলে আসবে। আমার আমগুলা কাটা হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমগুলাকে ভালোভাবে কেচে নিতে হবে। এমনভাবে কেচে নিতে হবে যেন আমের শেষ অংশ পর্যন্ত কাঁটা চামচটা প্রবেশ করতে পারে। যত ভালোভাবে কেচে নিতে পারবেন তত সুন্দরভাবে আমের সেরাটা ভিতরে প্রবেশ করবে। আর এটা ঘন ঘন কেচে নিতে হবে। চেষ্টা করবেন একদম কাঁচা আম, ফ্রেশ আম দিয়ে মোরব্বাটা তৈরি করতে। আমার আমগুলো কেচে নেওয়া হয়েছে। এখন আমি ভালোভাবে আমটাকে ধুয়ে নিচ্ছি। আমটা ভালোভাবে ধুতে থাকবেন। যতক্ষণ দেখবেন যে আমের মধ্যে থেকে কালো পানিটা না যাচ্ছে ততক্ষণ ধুয়ে রাখবেন, ধুতে থাকবেন। আমি এখন একটু লবণ দিয়ে আমটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলে আমের যে কালো অংশটা সেটা কিন্তু ধুয়ে যাবে। আমি আবারও আমটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। দেখেন আমার আমের পানিটা কিন্তু সাদা হয়ে গেছে। আর অবশ্যই এভাবে আমটাকে ধুয়ে আপনি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে পারেন। আমি আমটাকে কিন্তু দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। আমি দুই ঘন্টা পর আপনাকে দেখাচ্ছি। দেখেন আমার আমটা কিন্তু ফ্রেশভাবে ধোয়া হয়ে গেছে। আমার আমটা দেখেন কালো লাগছে, কিন্তু আমটা কিন্তু মোরব্বা তৈরি করার সময় আর কালো লাগবে না। আমি এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের দেড় কাপ চিনি। এখন চিনিটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে রাখতে হবে। আমি এভাবে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এভাবে আমি এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য। দেখেন আমার চিনিটা গলে কতটা পানি বের হয়েছে। আমি চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছিলাম, তার উপর দিয়ে দিলাম আমগুলা। আর এখন আমি বাটিটা ধুয়ে আবারও দিয়ে দিচ্ছি পানি। আর আমটা অবশ্যই এরকম ডুবো ডুবো থাকতে হবে। আর অবশ্যই এটা মিডিয়াম আঁচে রান্না করবেন। আমি এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি এখানে কিন্তু দুই চামচের মতো ভিনেগার দিচ্ছি। ভিনেগারটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। তবে ভিনেগারটা দিলে কি হয় যে আমের মোরব্বাটা দীর্ঘদিন থাকে। আমার আমটা ফুটে যাওয়ার পরে দেখছেন আমের কালো অংশটা কিন্তু আর নাই, কালারটা অনেকটা সুন্দর চলে এসেছে। আর অবশ্যই আমের মোরব্বাটা আপনি মিডিয়াম আঁচে রান্না করবেন। দেখছেন আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এরকম ফ্রেশ কাঁচা আমের যদি আপনি আমের মোরব্বা করেন তাহলে কিন্তু আমের মোরব্বাটা খেতে খুব ভালো লাগে। আমি এখানে দিয়ে দিলাম আদা কুচি।
আর দিয়ে দিলাম শুকনো মরিচ কুচি। আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো শেপ করে নিতে পারেন, চাইলে গোল করেও কেটে নিতে পারেন। চুলার জালটা চল মিডিয়াম আছে। আমার আমের মোরব্বাটা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। আপনারা চাইলে আরেকটু বেশি শিরা রাখতে পারেন। এটা কিন্তু ফাইনাল লুক। দেখছেন আমার শিরাটা দিচ্ছি কতটা ঘন, বুঝতেই পারছেন। আর অবশ্যই আমের মোরব্বা শিরাটা এরকম ঘনত্ব থাকতে হবে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর দেখতে পাচ্ছেন আমি আমেরটা আপনাকে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে আর কতটা সফট। আর এটা কিন্তু শিরার মধ্যে একেবারে ভরপুর হয়ে আছে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আমের মোরব্বাটা কেমন হয়েছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।